আজ আমি করে দেখাবো জুসি এবং মুচমুচে চিকেন পকোরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চিকেন পকোরা করতে লাগছে চিকেন, এরকম বোনলেস চিকেন, এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি, দোকান থেকে এরকম পিস করে দিয়েছে। এগুলো আজকে আর গরম জলে ধুইনি, উষ্ণ গরম জলে শুধু লবণ হলুদ মাখিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাখাবো পাতিলেবু, দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার দিচ্ছি একটা ভাজা মশলা, জয়িত্রী, জায়ফল, সামরিচ, গোলমরিচ খালি কড়াইতে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এর সাথে দারচিনি, এলাচও, লবঙ্গও ছিল। এবার লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার সব মশলার সাথে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আধা ঘন্টা থাকবে। 30 মিনিট হয়ে গেছে, এগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, যেমন পেঁয়াজ একদম মিহি করে নিয়েছি, দিয়ে দেবো ধনে পাতা। আচ্ছা, এখানে চাট মশলাও দেওয়া যায়, যেহেতু আমি একটা ভাজা মশলা দিয়েছি তাই আমি এখানে চাট মশলা দেবো না। 1 চামচ দিলাম ধনের গুঁড়ো। এবার একটু সব কিছুকে একসাথে মেখে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। হ্যাঁ, চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে এবার দিয়ে দিয়েছি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা পুরো দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ডিম নাও দিতে পারে, তবে ডিমটা দিলে খেতে বেশ ভালো লাগে, ভেতরটা নরম, বেশ একটা জুসি জুসি ভাব আসে, আর ওপরটা ক্রিস্পি হয়, যেহেতু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দুটোই দেওয়া আছে। বেশ ভালো করে মাখা হয়ে গেছে, একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াইটা গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো দিয়ে দেবো। 5টা 6টা করে দিয়েছি। পকোড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই পিঠগুলো ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। কেউ চাইলে পকোড়ার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারে, তাহলে একটু লাল লাল মতো দেখতে হবে। আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি, কাঁচা লঙ্কায় দুটো পেস্ট করে দিয়েছি, আর গোলমরিচেরও তো ঝাল আছে।
সন্ধ্যের সময় চিকেন পকোরা কিন্তু দারুণ লাগে খেতে। একবার ভাজছি, প্রথমে গ্যাস বাড়িয়ে একটু ভেজে নিয়েছি, তারপর আবার গ্যাস কমিয়ে আবার শেষে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এইভাবে গ্যাস কমিয়ে বাড়িয়ে ভাজলে ভেতরটাও বেশ জুসি হবে, আবার ওপরটাও বেশ মুচমুচে হবে। চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিলে যতটা মুচমুচে হয়, বেসনে বা ময়দায় অতটা মুচমুচে হয় না। খেতে খেতে ওটাও ভালো হয়, কিন্তু মুচমুচেটা কম হয়। চিকেন পকোরা আমার রেডি। সাথে নিয়ে নিয়েছি কাসুন্দি। সন্ধ্যের সময় এরকম চিকেন পকোরা আর কাসুন্দি দারুণ লাগে খেতে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাক।